Hello viewers, medicine help B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটির নাম হচ্ছে ফলিক্স ট্যাবলেট। মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এই ওষুধটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমেই মেডিসিনটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে ফলিক্স ট্যাবলেট। মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে ফলিনিক অ্যাসিড। এই ওষুধটি বাজারজাত করেছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। ভিউয়ার্স, এই ফলিক্স ট্যাবলেটটি মূলত যে সকল ক্ষেত্রে যে সকল রোগীদের দেওয়া হয়ে থাকে সেটি নিয়ে এখন আমরা আলোচনা করব। এই ফলিক্স ট্যাবলেটটি মূলত যাদের রক্ত স্বল্পতা রয়েছে বা যাদের রক্তের অভাব রয়েছে, যারা অ্যানিমিয়ায় ভুগছেন, তাদের ক্ষেত্রে এই ওষুধটা চিকিৎসকরা দিয়ে থাকেন। এই ওষুধটি আপনার রক্ত স্বল্পতা দূর করতে এবং নতুন রক্তের কোষ তৈরি করতে এবং যাদের অপুষ্টিতে ভুগছেন বা যারা সবসময় দুর্বল অনুভব করেন তাদের জন্য এই ওষুধটি দারুণভাবে কাজ করে থাকে। ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি নিয়ে। ফলিক্স ফাইভ এই ট্যাবলেটটির মাত্রা সেবনবিধি হচ্ছে, এটি আপনার সমস্যা এবং রোগের প্রকৃতির উপরে সাধারণত এটি নির্ভর করে এটি আপনি সর্বোচ্চ কত মিলিগ্রাম বা কয়বার আপনি খেতে পারবেন। তবে এটি সর্বোচ্চ আপনি দিনে দুই থেকে তিনবার পর্যন্ত সেবন করতে পারবেন। ভিউয়ার্স, এই ওষুধটি খেলে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। এই ওষুধটি খেলে সাধারণত তেমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না, তবে কিছু ক্ষেত্রে ডায়রিয়া এবং আপনার পেটে অস্বস্তি, গ্যাস্ট্রিকের কিছু সমস্যা কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটির গর্ভাবস্থা এবং স্তনদানকালে সেবন করা যাবে কিনা সেটি নিয়ে এখন আলোচনা করব। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তনদানকালে খুব বেশি প্রয়োজন হলে বা চিকিৎসক যদি আপনাকে এই ওষুধটি আপনার জন্য উপযুক্ত মনে করেন তখনই কেবল চাইলে এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তনদানকালে চাইলে ব্যবহার করা যাবে বা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ফলিক্স ট্যাবলেটের বাজার মূল্য জানিয়ে দিব। ফলিক্স ট্যাবলেটের প্রতি পাঁচ মিলিগ্রাম প্রতি ইউনিটের দাম হচ্ছে নয় টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ফলিক্স ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তীতে দেখা হবে নতুন অন্য কোনো মেডিসিনের রিভিউ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।